নির্বাচন কমিশন এবং সরকারের আলাপ আলোচনার মাধ্যমে গণমাধ্যমে যে সমস্ত খবর এসেছে, ডিসেম্বরের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে এবং আগামী ফেব্রুয়ারির প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহে, অর্থাৎ আগামী রমজানের আগেই এই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। Bangladesh এর আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন Bangladesh এর গণতন্ত্রের ভবিষ্যৎ, Bangladesh এর মানুষের নাগরিক মর্যাদা, Bangladesh এর মানুষ দীর্ঘদিন ধরে যে স্বাধীনতা সার্বভৌমত্বকে সুরক্ষার মাধ্যমে একটি শক্তিশালী প্রাতিষ্ঠানিক গণতন্ত্রের ভিত্তির উপরে একটি রাষ্ট্র গড়ে তোলার জন্য যে লড়াই করেছে, সেই আকাঙ্ক্ষা পূরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে গত 16 বছরে ভারতীয় তাবেদার একদলীয় স্বৈরাচারী শাসক হাসিনার বিরুদ্ধে লড়াই করে বিএনপি, জামাত, এই দেশের ছাত্র জনতা 5ই আগস্টের মাধ্যমে ওই পতিত স্বৈরাচারী শাসন ব্যবস্থার অবসান ঘটিয়েছে। এই যাত্রাবাড়িতে, ওই রামপুরা, ওই মিরপুরে, সারা Bangladesh এ কিভাবে ছাত্র জনতা, নিরীহ মানুষ তাদের ভোটের অধিকার, গণতন্ত্রের পক্ষে কথা বলতে গিয়ে, ছাত্ররা তাদের অধিকারের জন্য কথা বলতে গিয়ে রাজপথে গুলিবিদ্ধ হয়েছে, নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে। আমরা চাই না আগামীতে কিংবা Bangladesh এর আগামীর কোন পর্যায়ে ওই স্বৈরাচারী শক্তি আবার রাজনীতিতে ফিরে আসুক, ওই ভারতীয় তাবেদারি শক্তি রাজনীতিতে ফিরে আসুক। কারণ ওই তাবেদারি শক্তি যদি রাজনীতিতে ফিরে আসে, আমরা কেউই নিরাপদ নই। কাজেই বিএনপি বলেন, জামাত বলেন, ইসলামী আন্দোলন বলেন, অন্যান্য রাজনৈতিক দল বলেন, কিংবা যারা এই জুলাই গণ অভ্যুত্থানের ওই ছাত্র জনতার আন্দোলনে রাজপথে নেমেছিলেন, এখন কিন্তু ডিজিটাল যুগ, অডিও ভিডিও ছবি সব আছে। কাজেই যদি কোনোভাবে ওই পতিত স্বৈরাচারী শক্তি ফিরে আসে, আমাদের সকলের জন্য সেটি আরেকটি নরকের অধ্যায় হবে। তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রথমত রাজনৈতিক দল সমূহকে পরিষ্কারভাবেই কমিটমেন্ট করতে হবে, ইমান পরিষ্কার করতে হবে। ওই পতিত স্বৈরাচারী ফ্যাসিবাদী শক্তির সাথে আমরা কেউ আপোষ করব না।